নমস্কার বন্ধুরা, सत श्री अकाल, गुड मॉर्निंग सभी को। आज हम आप लोगों के लिए लेकर आ चुकी हूँ 0 से 21 नंबर तक लड्डू gopal। একদম ছোট থেকে বড় লাড্ডু গোপালের একটা প্রাইসের ধারণা দেবো, কত ইঞ্চি হয় সেটাও বলবো, মোটামুটি অ্যাপ্রক্স কেজিও বলবো। তো দেখো সেই জন্য ওদিক থেকে একদম ওদিক থেকে এইরকমভাবে দেখো 21 নম্বর Laddu gopal পর্যন্ত আমি কিন্তু সাজিয়ে রেখে দিয়েছি। সাথে এখানে তো আরো বিভিন্ন ধরনের Laddu gopal আছেই, আমার পেছনে, সামনে, ওইখানের পেছনে, সমস্ত রকম দিকে তো আছেই। আর কিন্তু আজকেই এসছে, আর তোমাদেরকে আনপ্যাকিং ভিডিও দিচ্ছি, সাথে কিন্তু আমি লাড্ডু গোপালের প্রাইসের একটা ধারণাও বলে দিচ্ছি। তো সামনেই আছে আসন্ন জন্মাষ্টমী, জন্মাষ্টমীর দিন গোনা তো একদমই শুরুই হয়ে গেছে, বা বলতে পারো একদম সামনে চলেই এসছে, এক মাসও বাকি নেই। তো এর মধ্যে বিভিন্ন রকমের অফার কিন্তু আছে প্রত্যেকটা লাড্ডু গোপালের জন্য, এবং কিছু কিছু লাড্ডু গোপালের ক্ষেত্রে তোমরা কিন্তু ফ্রি হোম ডেলিভারি মানে ফ্রি শিপিংও পাচ্ছ। আর দোকানটা কোথায়? দোকানটা হলো কোন্নগরে, তোমাদের কলকাতাতেই কোন্নগরে দোকানটা আছে, সিএস মুখার্জি স্ট্রিটে। তো তোমরা আসো, ভিজিট করো, দোকানটা বাড়ির মধ্যেই দোকান, এনি টাইম তোমরা ওপেন পাবে, তোমাদের সময় মতন তোমরা আসো। Laddu gopal তোমরা যদি কিনবে বলে ভাবছো তাহলে দেরি না করে গোপুসোনাটিতে আসো। এবং তোমাদেরকে আরেকটা কথা বলবো, যারা ভাবছো যে এই জন্মাষ্টমীতে Laddu gopal নেবে, কেনার আগে অবশ্যই একবার গোপুসোনাটি ভিজিট করে দেখো। আমার বিশ্বাস ভিজিট করে তোমরা ফিরবে না খালি হাতে, কারণ গোপুসোনাটি Laddu gopal সব তোমরা ভিজিট করলেই বুঝতে পারবে কতটা সুন্দর সুন্দর বিগ্রহ তোমাদের জন্য অপেক্ষা করছে তোমাদের বাড়ি যাওয়ার জন্য। আর সব কিন্তু একদম রিজনেবল প্রাইসে। শ্রীধাম বৃন্দাবন থেকে এখানে Laddu gopal আসে, আর শ্রীধাম বৃন্দাবনের প্রাইসেই তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং সব কিছু কিন্তু একদম নিখুঁত পাবে, মোটাসোটা পাবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন Laddu gopal পাবে। তো চলো দেখিয়ে দিই, আর কোয়ালিটি দেখলে তোমরা জাস্ট বলবে ওয়াও, আর তোমাদের এটা বলতেই হবে। তো সবাই বলো রাধে রাধে, এবং রাধে রাধে বলে আজকের এই ভিডিওটা শুরু করি। চলো রাধে রাধে, হরে কৃষ্ণা। চলো তাহলে শুরু করি এবং দেখিয়ে দিই তোমাদের একটা একটা করে Laddu gopal কত ইঞ্চি আছে এবং কিরকম কি প্রাইস আছে। তো চলো জলদি জলদি দেখাই। তো রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা, রাধে রাধে কৃষ্ণা। প্রথমেই তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও 0 সাইজ অথবা 1 নম্বর বা 2 নম্বর সাইজের Laddu gopal, তোমরা যে যেমন বলবে। তো দেখো হাইট আছে মাত্র 2 ইঞ্চি, 0 সাইজ বা 2 নম্বর সাইজের Laddu gopal ওই 190, 180, 200 এরকমের মধ্যে প্রাইস থাকে। তারপর আছে 3 নম্বর Laddu gopal বা 2 নম্বর Laddu gopal, হাইট আছে কিন্তু 3 ইঞ্চি একটু কম, 3 ইঞ্চির একটু কম হাইট আছে। ও নিচের দিকটা যেমন এরকম আছে, ওই জন্য এটা পুরো 3 ইঞ্চি কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো এই লাড্ডু গোপালটা দেখে নাও, প্রাইস পড়বে ওই 300 350 এরকমের মধ্যে। কতটা সুন্দর আছে তোমরা দেখতেই পাচ্ছ প্রতিটা Laddu gopal. এরপর দেখো 3 নম্বর বা 4 নম্বর Laddu gopal, 3 নম্বর বা 4 নম্বর Laddu gopal, তোমরা যে যেটা বলবে। 4 ইঞ্চি, 3 ইঞ্চি প্লাস হাইট আছে, 3.5 ইঞ্চি হাইট আছে, 3.5 ইঞ্চি হাইট আছে, ঠিক আছে, 3.5 ইঞ্চি হাইট আছে। এরপর তোমরা দেখে নাও 4 নাম্বার বা 5 নাম্বার Laddu gopal, 4 নাম্বার বা 5 নাম্বারের Laddu gopal দেখে নাও, 4 ইঞ্চি হাইট আছে, 4 ইঞ্চি হাইট আছে, 4 নাম্বার Laddu gopal 4 ইঞ্চি হাইট আছে। এগুলো মোটামুটি ওই 750, 850, 800 এরকম প্রাইস পড়ে। তারপর দেখো 5 নাম্বারের Laddu gopal, 5 নাম্বারের Laddu gopal, এই যে 5 নম্বরের Laddu gopal, এই একটা ধরন আছে, আর এখানে কিন্তু এই আরেকজন আছে। তো দু রকমের আছে 5 নম্বর Laddu gopal, তোমরা দেখে নাও। এটা 5 নম্বর Laddu gopal আছে এবং হাইট আছে 5 ইঞ্চি, হাইট আছে 5 ইঞ্চি। এটা কিন্তু 5 নম্বর Laddu gopal. এরপর তোমাদের দেখাবো আমি 6 ইঞ্চির Laddu gopal. হাইট আছে দেখো 6 ইঞ্চি, 5 ইঞ্চি, 5 ইঞ্চি, 2 3 এরকম, 5 ইঞ্চি 2 3, একটা যেহেতু এখান থেকে ধরতে হবে 5 ইঞ্চি 2 3 হাইট আছে। 6 নম্বর Laddu gopal এটা আছে, দেখে নাও। এটা কিন্তু 6 নম্বরের Laddu gopal আছে, ঠিক আছে। ওই 1700 টাকা 1800 টাকার মধ্যে প্রাইস পড়ে। এটার প্রাইস পড়ে ওই 1500 টাকার মতো আশেপাশে। এই প্রাইসগুলো সব আশেপাশে। এগুলো প্রাইস পড়ে 3700 800 এরকমের মধ্যে ডেলিভারি নিয়ে, মানে ডেলিভারিটা ফ্রি থাকবে। আর এই যে দেখো এটা হচ্ছে হ্যান্ডমেড, এটা কিন্তু একদমই হ্যান্ডমেড আছে। তো কত রকমের ধরন তোমরা দেখতেই পেলে। আর হ্যান্ডমেডটা দেখে নাও, একদম সুন্দরভাবে দেখে নাও, এটা কিন্তু হ্যান্ডমেড Laddu gopal আছে। এটা ভিডিওটা একটু তোমাদের জন্য বড় হয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু এই ভিডিওটা তোমাদের জন্য একদম পারফেক্ট ভিডিও। তারপর দেখো 7 নম্বর Laddu gopal, 7 নম্বর Laddu gopal, এটাও 5.5 ইঞ্চি মতন হাইট আছে, তোমরা পাশাপাশি বসানো আছে দেখতেই পাচ্ছ। এটাও আছে 7 নম্বর Laddu gopal. এগুলো প্রাইস পড়ে ওই 2000 টাকার আশেপাশে প্রাইস পড়ে, 2000 টাকার আশেপাশে প্রাইস পড়ে, ঠিক আছে। এটা আছে 7 নম্বরের Laddu gopal, দেখে নাও কতটা সুন্দর আছে। স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, সেই নাম্বারেই তোমরা যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবে এত সুন্দর সুন্দর Laddu gopal. এটা আছে দেখে নাও আইল্যাশেস দেওয়া Laddu gopal, কতটা সুন্দর শুধু দেখে নাও আইল্যাশেস দেওয়া Laddu gopal. এই আইল্যাশেসগুলো কিন্তু খারাপ হবে না, ঠিক আছে, ওয়াটার প্রুফ আছে, খারাপ হবে না আইল্যাশেসগুলো। এরপর তোমরা এইরকমই Laddu gopal মেকআপ করা নিলেও একই প্রাইস পড়বে, ওই 2000 টাকার আশেপাশে। আইল্যাশেস দেওয়াগুলো বেশি প্রাইস, ওগুলো অষ্টধাতুর আছে, এগুলো নিলে ওই 2000 টাকার আশেপাশে প্রাইস পড়বে, ঠিক আছে। কেউ কিন্তু তোমাদের এই প্রাইসে দিতে পারবে না, দেখে নাও। এরপর আমি দেখাচ্ছি তোমাদের 8 নম্বরের Laddu gopal, দেখে নাও। এইটা একটা আছে 8 নম্বরের Laddu gopal, আর এইটা একটা আছে অষ্টধাতুর মধ্যে 8 নম্বর Laddu gopal, অষ্টধাতুর মধ্যে 8 নম্বরের Laddu gopal, দেখে নাও কত সুন্দর আছে, মানে জাস্ট কোনো কথা হবে না, কোনো কথা হবে না। আর মুখখানাও কত সুন্দর, কতটা মিষ্টি মুখ। আর 8 নম্বর Laddu gopal তো এটা একটা আছে, দেখিয়ে দিলাম। এরপর তোমাদের দেখাচ্ছি, ও 8 নম্বর লাড্ডু গোপালের হাইটটা মেপে দেখানো হলো না, দেখিয়ে দিচ্ছি না হাইটটা মেপে। 8 নম্বর Laddu gopal দেখে নাও, এই যে 8 নম্বর Laddu gopal, এটা 7.5 ইঞ্চি হাইট আছে এবং এই পেছনেরটা 8 ইঞ্চি হাইট আছে, পেছনেরটা 8 ইঞ্চি হাইট আছে, ঠিক আছে, পেছনেরটা 8 ইঞ্চি হাইট আছে। এরকম উইদাউট মেকআপেও কিন্তু তোমরা পেয়ে যাবে, উইদাউট মেকআপেও পেয়ে যাবে। এরপর দেখো তোমাদের দেখাচ্ছি 9 নম্বরের Laddu gopal, এই যে এটা দেখছো, এটা আছে 9 নম্বরের Laddu gopal, দেখে নাও, এইটা আছে 9 নম্বরের Laddu gopal, এই যে এই লাড্ডু গোপালটা 9 নম্বরের Laddu gopal, খুবই সুন্দর, খুবই মিষ্টি। তোমরা দেখতেই পাচ্ছ, আমার বলার অবকাশ থাকে না, কারণ এত সুন্দর সুন্দর Laddu gopal যে শুধুমাত্র বসে আছে তোমাদের বাড়ি যাওয়ার জন্য, যে মা আমাদেরকে বাড়ি নিয়ে যাও, আমরা বাড়ি যাওয়ার জন্য একদমই প্রস্তুত। তো দেখো 9 ইঞ্চি হাইট আছে, মোটামুটি 9 ইঞ্চির কম, যে এটা একটুখানি এরকম রেখেছি কারণ দেখেছো ওখানটা একটা যেখান থেকে শুরু আমি সেখান থেকেই ধরছি, ঠিক আছে, একটা যেখান থেকে শুরু আমি সেখান থেকেই ধরছি। এরপর তোমাদের দেখাবো আমি 10 নম্বরের Laddu gopal, এই যে 10 নম্বরের Laddu gopal দেখে নাও, 10 নম্বরের Laddu gopal, এই যে 10 নম্বরের Laddu gopal, এইটা তোমাদের আছে 10 নম্বরের Laddu gopal. তোমরা দেখে নাও চারিদিক দিয়ে বিভিন্ন রকম Laddu gopal তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে, লালা gopal, লালা Laddu gopal, এছাড়া সমস্ত রকমের ড্রেস সব কিছুই কিন্তু তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে এবং সমস্ত কিছু কিন্তু শ্রীধাম বৃন্দাবন থেকে আসে। তো দেখো 10 নম্বরের Laddu gopal, কেউ কেউ এই লাড্ডু গোপালকে 11 নম্বর লাড্ডু গোপালও বলে থাকে, কারণ এই লাড্ডু গোপালের হাইট হয় প্রায় 11 ইঞ্চি।
1 ইঞ্চি থেকে ধরলে 11 ইঞ্চি প্রায় হাইট হয়ে যায়, 11 ইঞ্চি প্রায় হাইট হয়ে যায়। এরপর দেখো এই মধ্যেও আছে বেবি ফেসের 10 নম্বর Laddu gopal, বেবি ফেসের 10 নম্বর Laddu gopal. এছাড়া গয়না gopal তোমরা এগুলোই 4000 টাকা, 4500 টাকা আশেপাশে প্রাইস পেয়ে যাবে এগুলো। আর এগুলো দেখে নাও, এটাও কিন্তু 10 নম্বরেরই Laddu gopal আছে, 10 নম্বরেরই Laddu gopal আছে। এরপর তোমাদের দেখিয়ে দিই 12 নম্বর অথবা 11 নম্বরের Laddu gopal. দেখে নাও 12 নম্বর অথবা 11 নম্বরের Laddu gopal কতটা সুন্দর আর কতটা কিউট, পুরো কিউটের ডিব্বা। এই লাড্ডু গোপালগুলো পার্সোনালি আমার খুবই পছন্দের। দেখে নাও কতটা সুন্দর আছে। আমি তো ওকে নিয়ে কোনো কথাই বলতে চাই না, ওকে দেখলেই জাস্ট মুখ দিয়ে বেরোবে ওয়াও, এত সুন্দর, কেউ কি করে হতে পারে এত সুন্দর, এটাই আমার মুখ দিয়ে বেরোয়। তোমাদের মুখ দিয়ে জানি না কি বেরোবে ওকে দেখে, কিন্তু আমার বেরোয় ওয়াও, কত কত সুন্দর। 11 ইঞ্চি হাইট আছে, 11 ইঞ্চি হাইট আছে, ঠিক আছে, 11 ইঞ্চি হাইট আছে। আর এরপর দেখো এই লাড্ডু গোপালগুলো 12 নম্বরের Laddu gopal, ওই 6500 টাকার আশেপাশে প্রাইসে পাবে 12 নম্বরের Laddu gopal. এইটা আছে 12 নম্বরের Laddu gopal. এরপর দেখো বেবি ফেসের 12 নম্বরের Laddu gopal. এছাড়া এরকম দেখো সুন্দর মিষ্টি মুখেরও 12 নম্বরের Laddu gopal. এই যে 12 নম্বরের Laddu gopal দেখে নাও, এই তিনটে যেটা দেখছো মানে এইটা, এটা আর এটা, এই তিনটেই আছে 12 নম্বরের Laddu gopal, 12 নম্বরের Laddu gopal, ঠিক আছে। তোমাদেরকে সবই এতটা ভালো করে আমি যে বলে দিচ্ছি বাংলাতে, তোমরা শ্রীধাম বৃন্দাবনের এত ভালো চ্যানেল আর কোথাও পাবে না। 13 ইঞ্চি হাইট আছে, ওটা বলেইছি ওইভাবে ধরেছি কেন, হাইট আছে দেখো 13 ইঞ্চি হাইট আছে, 13 ইঞ্চি। এর হাইট আছে 12 ইঞ্চির একটু বেশি, 12.5 ইঞ্চি মতন হাইট আছে। এই গোপালের হাইট আছে 12.5 ইঞ্চি মতন হাইট আছে। আর এই গোপালের ওয়েট আছে মোটামুটি 5.5 কেজির কাছাকাছি। এই গোপালের ওয়েট আছে 6.5 কেজি, 6 কেজির কাছাকাছি। আর এদের 5 কেজির কাছাকাছি ওয়েট আছে। তো দেখে নাও কতটা সুন্দর, কতটা মিষ্টি। আর একটা কথা বলি, শ্রীধাম বৃন্দাবনের gopal ঠিক আছে, কিন্তু শ্রীধাম বৃন্দাবনের হলেও তোমরা এই গোপালও কেজি দরে নিতে পারো। কেজি দরে নিলেও যা পড়বে পিস রেটেও একই রেট পড়ে, তোমরা দেখে নিলে কেজি দরেও নিতে পারো। এরপর আসি 14 নম্বরের Laddu gopal. তো দেখো 14 নম্বরের দুটো লাড্ডু গোপালই এনেছি, একদমই ইউনিক Laddu gopal, হাত খোলা Laddu gopal. 14 নম্বরের ইউনিক হাত খোলা Laddu gopal, দেখো কত সুন্দর কত মিষ্টি আছে। 14 নম্বরের ইউনিক Laddu gopal, হাত খোলা Laddu gopal, অপূর্ব সুন্দর আমার লাগে। তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো 14 ইঞ্চি হাইট আছে, মোটামুটি 13.5 ইঞ্চি হাইট আছে। আর এই গোপালের তো 15 ইঞ্চি হাইট আছে, এই গোপালের তো 15 ইঞ্চির একটু কম, এটা 14.5 ইঞ্চি মতন হাইট আছে, আর এটা 14 ইঞ্চি মতন হাইট আছে। তো দেখে নাও এই দুটোই কিন্তু 14 নম্বরের Laddu gopal, 14 নম্বরের Laddu gopal. এরপর তোমাদের দেখাচ্ছি দেখো 16 নম্বরের Laddu gopal, এই যে 16 নম্বর Laddu gopal, এটা আছে 16 নম্বর Laddu gopal, 16 ইঞ্চি হাইট আছে, 16 নম্বর Laddu gopal. এরপর দেখো এটাও তোমরা দেখছো 16 নম্বর Laddu gopal, এটাও 16 নম্বর Laddu gopal. এবং এই যে দাঁত দেওয়াগুলো দেখছো, এই দাঁত দেওয়াগুলোও কিন্তু 16 নম্বরের Laddu gopal, দাঁত দেওয়াগুলোও 16 নম্বরের Laddu gopal. এরপর তোমাদের দেখাই দেখো 18 নম্বরের Laddu gopal. তো 16 নম্বর, 14 নম্বর, 18 নম্বর, 21 নম্বর তোমরা কিন্তু পাশাপাশি দেখছো। আমি একদম ইঞ্চি টেপ মেপে দেখিয়ে দেবো, আমি একদম ইঞ্চি টেপ মেপে দেখিয়ে দেবো। দেখো 16.2 ইঞ্চি হাইট আছে, 17 ইঞ্চি হাইট আছে, এবং এর হাইট আছে দেখো 22 ইঞ্চি, 21 ইঞ্চি 3, 21 ইঞ্চি 3। তো সকলের হাইটগুলো বলিয়ে দিলাম। এদের প্রাইসের একটা ধারণা দিয়ে দিই, এগুলো 9, 9,500 এর আশেপাশে প্রাইস পড়বে। এগুলো তোমাদের 12, 13 বা তারও এতে ডেলিভারি নিয়ে এগুলো বলছি, আশেপাশে প্রাইস পড়বে। অ্যাপ্রক্স প্রাইসটা আমি ধারণা দিয়ে দিচ্ছি। তারপর দেখো এই যেটা দেখছো এই লাড্ডু গোপালটা তোমরা 16,500 টাকার মতন পাবে, আর ডেলিভারি চার্জেস লাগলেও খুবই মিনিমাম একটা ডেলিভারি চার্জেস লাগবে, কিছুটা আমি দিয়ে দিচ্ছি, কিছুটা তোমরা দেবে, এইভাবেই কিন্তু চলছে। এরপর দেখো 12 নম্বর gopal অ্যাভেলেবেল আছে, 16 নম্বর ইউনিক ইউনিক লালা অ্যাভেলেবেল আছে, যে লালাগুলো তোমরা কোথাও পাবে না সেটা গোপুসোনাটিতে পাবে। তো তাই জন্যই বলছি কোনো কিছু বিগ্রহ নিতে গেলে, বিশেষ করে gopal নিতে গেলে তোমাদেরকে অবশ্যই ভিজিট করতে হবে গোপুসোনাটিতে। তো আজকে ভিডিওটা না হয় এত দূরই থাকুক, পরবর্তীকালে আবারও আসবো। সকলে খুব ভালো থেকো, হাসি খুশি থেকো, আনন্দে থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণা, রাধে রাধে কৃষ্ণা, জয় শ্রীকৃষ্ণা। সকলে খুব ভালো থেকো। লাইভে কিন্তু রাত 10টার সময় দেখা হচ্ছে এবং নতুন নতুন অফার থাকবে। রাধে রাধে, হরে কৃষ্ণ। এছাড়া তোমরা ড্রেস ট্রেস তো পেয়েই যাচ্ছ। এই যে Gopu Sona T, Laddu gopal সব। রাধে রাধে।